বাসায় যদি একটা পিস চিকেন থাকে, সাথে থাকে পেঁয়াজ, এর সাথে অ্যাড করে দিতে পারেন অল্প কিছুটা রসুন আর শুকনা মরিচ আর কাঁচা মরিচ অ্যাড করে দিলেই মজাদার একটা চিকেনের ভর্তা তৈরি হয়ে যায়। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মজাদার সাথে চিকেন ভর্তাটা মাত্র এক পিস চিকেন দিয়ে কীভাবে তৈরি করছে চলুন দেখে ফেলি। তো প্রথমে যে ব্রেস্টের পিসটাকে দেখিয়েছিলাম সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে তারপরে একটু পানি ঝরিয়ে নিয়েছি, সাথে দিলাম হচ্ছে লবণ আর দিলাম অল্প একটু পরিমাণ বারবিকিউ মশলা। এটা বাসায় থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা অনেক বেড়ে যায়, না থাকলে স্কিপ করে দিতে পারেন। সাথে এখন দিব বাসায় যে রেগুলার মশলাগুলো থাকে সেগুলো অল্প অল্প করে, যার মধ্যে রয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সেই সাথে গরম মশলা গুঁড়া। সবগুলো উপাদানে খুবই অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এখন হাতের সাহায্যে বেশ ভালো করে মাখিয়ে নেব যাতে প্রতিটা পিসের গায়ে হচ্ছে মশলাটা যায়। তারপরে পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে একটা প্যানের মধ্যে দিলাম সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পরে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে চিকেনটা বেশ সুন্দর করে হচ্ছে সিদ্ধ হয়ে যায়। যেহেতু এটা সোনালি মুরগির ব্রেস্টের পিস ছিল, এটা ব্রয়লার হলে আরও আগে সিদ্ধ হয়ে যেত, আর একটু কম পানি দিলেও চলতো। তো এখন মোটামুটি পানিটাও টেনে নিয়েছি আর চেক করে দেখলাম চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন উল্টে পাল্টিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আরও একটু পানি আছে সেটুকু টানিয়ে নেওয়ার জন্য চুলার আঁচটাকে এখন একদম হাই করে দিব। হাই করে দিয়ে যাতে করে কোনো পানি না থাকে, আর তেলের মধ্যেই হচ্ছে চিকেনটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে নিলাম। এখন চিকেনের কালারটা দেখেই বোঝা যাচ্ছে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই কমে আসছে। এখন আমি একটা প্লেটের মধ্যে হচ্ছে চিকেনের পিসগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। তো একে একে চিকেনটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি এখন ভাজবো হচ্ছে, প্রথমে দিব হচ্ছে শুকনা মরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে আপনারা দিতে পারেন। শুকনা মরিচের সাথে কাঁচামরিচ দিয়েছি, যে কোনো একটা মরিচ দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই। তো কাঁচামরিচটা যেহেতু ফুটে অনেক বেশি, তো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে যাতে করে শরীরে ছিটা না আসে। তো শুকনা মরিচ আর হচ্ছে কাঁচামরিচটা দুই তিন মিনিটের মতো সময় নিয়ে তেলের মধ্যে একটু আলতোভাবে নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি ভেজে তুলে নিয়ে নিলাম। প্রথমে কাঁচামরিচগুলো তুলে নিচ্ছি আর শুকনো মরিচটাকে আরও একটু কালার করে তারপরে এভাবে করে আমি একই প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে নিব। আর ওই তেলের মধ্যে এখন দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে টোটাল অ্যাড করেছি হচ্ছে প্রায় এক কাপের মতোই, একটু কুচি করে কেটে নিয়েছি। আর সাথে দিব হচ্ছে রসুন, রসুনও কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তারপরে একসাথে করে এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি অনেকক্ষণ সময় নিয়ে একটু কালার আসা পর্যন্ত ভেজে।
তো আজকের ভর্তাটা আমি তৈরি করব বাটনাতে, এই জন্য আমি তিন পিস শুকনা মরিচ নিয়ে বাটনার মধ্যে একটু এটাকে শুকনা মরিচটাকে ভেঙে নিচ্ছি। চাইলে পাটাপুতাতেও করতে পারেন, ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় চিকেনেরটা একটু আস্তে আস্তে ঝুরা ঝুরা ভর্তা হলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি বাটনাতেই তৈরি করে থাকি। শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ একসাথে করে ভালো করে একটু প্রথমে ভেঙে নিব। ঠিক এভাবেই দেখিয়ে আশা করি বুঝতে পারছেন। তার মধ্যে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে চিকেনগুলোকেও একদম সুন্দর করে ভেঙে নিব। যেহেতু ভালোভাবে সিদ্ধ করা, বেশি একটা সময় লাগবে না, আলতোভাবে একটু মিক্স করলেই চিকেনগুলো সুন্দরভাবে খুলে যাবে। তো চিকেনের পরে এখন অ্যাড করে দিব হচ্ছে যে পেঁয়াজ আর রসুনটা হচ্ছে ভেজে রেখেছিলাম সেটা সেটা দিয়ে আবার একটু সময় নিয়ে এগুলোকে মিক্স করতে হবে। সুন্দর মিহি হয়ে গেছে। এই পর্যায়ে দিব হচ্ছে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। আর দেখুন কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে, মাশাআল্লাহ। এভাবে করে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাসায় গেস্ট থাকলে অথবা হুটহাট নিজের একটু ঝালও খেতে ইচ্ছে করলে রান্না করা চিকেনের দু একটা পিস তুলেও কিন্তু ঠিক একই প্রসেসে আপনারা হচ্ছে এই চিকেন ভর্তাটা তৈরি করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।